আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আজকে। আজকে কিন্তু আমি পাক্কি বিরিয়ানি রান্না করব, তাই তার সমস্ত সরঞ্জাম নিয়ে বসে গিয়েছি। বিরিয়ানি মশলা রাঁধুনিটা নিয়েছি এখানে 40 গ্রাম। আর আমি কিন্তু আজকে 1 কেজি চালের বিরিয়ানি রান্না করব, সেটা হচ্ছে বাসমতি দিয়ে। আর এখানে লং, এলাচি, দারচিনি, লবঙ্গ যা যা প্রয়োজন সব কিছু একসাথে আমি নিয়ে ধুয়ে রেখেছি। আর এই যে দেখেন, এখানে প্রায় 2.5 কেজির মতো গরুর গোস্ত আছে। এখানে আমি সমস্ত মশলা যেগুলো ধুয়ে রেখেছিলাম সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এই যে দেখেন, সব কিছু ধুয়ে একদম কমপ্লিট করে রেখেছি। আর এখন এই যে এখানে দিয়ে দিয়েছি এক এক করে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ কুচি একসাথে দিয়ে মাখিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করব। এটা পাক্কি বিরিয়ানি কেন বললাম, এটা হচ্ছে আগে থেকে গোস্তটাকে রান্না করে বাসমতি চালে রান্না করব। এই যে দেখেন, আমার সমস্ত কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ বাটা সবকিছু একসাথে ব্লেন্ডার করে এখানে দিয়ে দিচ্ছি। আমি এই পরিমাণটা এখানে দিয়েছি, কারণ আমার যতটুকু মাংস ওই পরিমাণে আমি এখানে দিয়ে দিয়েছি। আর যাদের মাংস একটু বেশি থাকবে তারা কিন্তু ওই পরিমাণেই দিবেন। আর এই যে দেখেন, মরিচের গুঁড়াটা আমি এখানে দিচ্ছি। এখানে প্রায় 4 থেকে 5 টেবিল চামচ হবে, আর কিছু দেওয়া লাগবে না। আর সয়াবিন তেলটা লাগবে এখানে। অনেকে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, বাট আমি এখানে সয়াবিন তেল দিব। আর আমার রাঁধুনি যে মশলাটা, সেটা এখানে আমি 1 প্যাকেট পুরোটাই দিয়ে দিয়েছি, যেহেতু মাংসের পরিমাণ বেশি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এখানে। এই যে দেখেন, এই পরিমাণটা দিয়েছি। এরপরে আমার এখানে আর কোনো লবণ অ্যাড করা লাগবে না। আর সয়াবিন তেলটা আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, বেশি দেব না, কারণ কোরবানির গোস্ততে তো এমনিতেই অনেক তেল থাকে। তাই আমি মোটামুটি এখানে কত 50 থেকে 100 গ্রাম তেল ওই অনুযায়ী দিয়ে দিয়েছি। আর এখন এই যে গোস্তটাকে সুন্দর করে আমি মেরিনেট করে রাখবো। করে রেখে ভালোভাবে আধা ঘন্টার মতো রাখার পরে আমি চুলায় দিয়ে দিব। এই যে দেখেন, উপর থেকে নিচ করে এভাবে মশলাগুলো উঠিয়ে উঠিয়ে গোস্তের সাথে মিশিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু আমি হলুদ বা ধনিয়া গুঁড়া এগুলা, জিরা গুঁড়া আমি দেইনি। জাস্ট এখানে যে মশলাগুলি দিয়েছি সেটা তো দেখতেই পেরেছেন, ওগুলাই দিবেন, খেতে কিন্তু দারুণ হয়। এখন জাস্ট আমার মাখানোর পালা। এই যে দেখেন, আমার কিন্তু মাংসটা মোটামুটিভাবে মাখানো হয়েছে। আধা ঘন্টা রাখার পরে আমি কিন্তু চুলাতে দিয়ে দিয়েছি। এই যে দেখেন, আর আমি কিন্তু এখানে একটু পানি ইউজ করি নাই, এটা কিন্তু মাংসের গা থেকে বের হচ্ছে, আস্তে আস্তে আরও বের হবে। এই পানিতেই কিন্তু আমার মাংসটা হয়ে যাবে। এই যে দেখেন কতটা পানি উঠেছে। এখন জাস্ট কষানোর পালা, যখন উপরে তেল ভেসে উঠবে তখন কিন্তু আমার রান্না কমপ্লিট। আর এই যে দেখেন বাসমতির জন্য এখানে আমি এক হাঁড়ি পানি দিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ আর হচ্ছে সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যাতে বাসমতি চালটা লেগে না যায়, একদম ঝরঝরা থাকে। আর মশলা ওইটা গরম পানিটা হতে থাকুক। আর এই যে দেখেন আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে, উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। টেস্ট করে দেখেছি সব কিছু একদম পারফেক্ট। আমার বাসমতি চালটা কিন্তু অনেকটাই হওয়ার পথে। এই যে দেখেন আমি কিন্তু প্রায় 70% চালটা আমি এখানে সেদ্ধ করে নেব, তারপরে ভাপে দিব। আমার চালটাও কিন্তু হওয়ার পথে। এই যে দেখেন কতটা লং হয়েছে, একদম লম্বা লম্বা হচ্ছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু দারুণ হয়। এখন বড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, অল্প কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে একটু বেরেস্তার জন্য, আর একটু কিন্তু আমি রেখে দিব। এই যে দেখেন এইভাবে ভেজে ভেজে একটু বেরেস্তা করে নেবেন আপনারা। আমার কিন্তু বেরেস্তাটা হয়ে গিয়েছে। এখন উপর থেকে একটু উঠিয়ে রাখবো, কারণ হচ্ছে যখন আমি বাসমতি চালটা দিব তার উপরে দেওয়ার জন্য। আর আমার মাংসটা এখন ওই যে অল্প কিছু পেঁয়াজ ছিল, তেল ছিল, সেটার মধ্যে এখন একটু ভাগার দিয়ে দিলাম। আর এই যে আমার চালটা কিন্তু রেডি। আমি এখন জাস্ট এই মাংসটা উপরে দিয়ে দিব। আর একদম ঝরঝরে হয়েছে, দেখতেও খুব নাইস লাগতেছিল। এই যে দেখেন একদম গরম গরম বাসমতি রাইসটা এখন আমি ঢেলে দিচ্ছি। একটু স্তর স্তর করে দিলে ভালো হতো, বাট আমি যেহেতু গরুর মাংসের পাক্কি করছি তাই আমি এখানে এইভাবেই দিয়ে দেব। এই যে দেখেন এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিবেন, আর নিচে ঝোলটা থাকবে, তার ভাপে কিন্তু বাকি 30% রাইসটা কিন্তু হয়ে যাবে। আমার কিন্তু সমস্ত রাইসটা দেওয়া হয়ে গিয়েছে। এখন জাস্ট ফ্রোজেন করা কিছু মটরশুঁটি আমি এখানে দিয়ে দেব, কারণ মটরশুঁটি আমার ফ্রিজেই ছিল, তাই আমার কোনো সিদ্ধ করতে হয় নাই, আর হচ্ছে ভাজাভাজি ঝামেলাও নাই। তাই এই যে দেখেন আমি এখানে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। সাদার মধ্যে সবুজ দেখতে কিন্তু খুবই দারুণ লাগছিল। আর এই যে আমি এখন বাকি একটু তেল ছিল যখন বেরেস্তার, ওইটা দুধের সাথে মিশিয়ে এই যে এটার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে ভাপে সুন্দরভাবে বিরিয়ানিটা হয়ে যায়। এই যে দেখেন আমার কিন্তু এইভাবে এইভাবে দেওয়া হয়ে গেলেই কিন্তু উপরে বেরেস্তাটা দিয়ে দিব, তারপরে আমি ভাপে এখানে দিয়ে দেব। আমার দুধটা দেওয়া হয়ে গিয়েছে। কারো যদি বাসায় কি বলে জাফরান থাকে সেটাও আপনারা অ্যাড করতে পারেন। এখানে আমি বেরেস্তাটাও দিয়ে দিচ্ছি, আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। আমার কিন্তু বেরেস্তাটাও দেওয়া হয়ে গিয়েছে। আর আমার বাসায় যেহেতু জর্দা রং নাই, আমি এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি, এতে কোনো সমস্যা হবে না, কালারটা কিন্তু একটু সুন্দর আসবে এজন্য। আর না থাকলে স্কিপ করতে পারেন। এই যে দেখেন সব কিছু গোছানো হয়ে গিয়েছে, এখন জাস্ট ঢেকে দেওয়ার পালা। উপরে একটা শিল দিয়ে মিডল আঁচে আমি কিন্তু এই যে বসিয়ে দিয়েছি, এই আঁচটাই থাকবে প্রায় আধা ঘন্টার জন্য। আর আধা ঘন্টা পর আমি আবার চলে এসেছি। এই যে দেখেন আমার কিন্তু পাক্কি বিরিয়ানি রেডি। কেমন লেগেছে আজকের রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।